পলাশপুর নামে একটা ছোট্ট গ্রামে গীতা নামে এক মহিলা থাকতো তার মেয়ে রানীর সাথে। গীতার মাখনের ব্যবসা ছিল আর গীতার মেয়ে রানী তার মায়ের সাথে হাতে হাতে কাজ করে দিত।
আরে আমি এখন মাখন বানাতে বসবো রে, তুই তাড়াতাড়ি চটপট করে কাজগুলো সেরে নে মা। আর হ্যাঁ রে মা, কাজ করতে করতে আবার কারোর সাথে গল্প জুড়ে দিস না রে মা। যা মা, তাড়াতাড়ি সব কাজ সেরে নে।
কি যে বলো না মা, তুমি তো ভালো করেই জানো কেউ যদি আমার সাথে কথা বলে তাহলে আমি তার সাথে কথা না বলে থাকা যায়? আর আমি তো সবার সাথে মিশতে ভালোবাসি। আর হ্যাঁ শোনো, আমি তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, তুই যা মা, তোকে তো রান্নাটা করতে হবে রে মা আবার, কারণ আমি তো মাখন রেডি করতে বসবো, আবার সবাই চলে আসবে মাখন নিতে। যা মা, সব তাড়াতাড়ি কাজগুলো সেরে নে।
ঠিক আছে মা, তুমি অত চিন্তা করো না, আমি এক্ষুনি সব কাজ করে ফেলবো। তুমি তোমার কাজটা করো আর একদম চিন্তা করো না। এরপর রানী সব কাজ সেরে ফেলে। এদিকে গ্রামের এক প্রতিবেশী গীতার কাছে মাখন নিতে আসলো।
গীতা পিসিমা, আমাকে 500 মাখন দাও, কাল বাড়িতে অনুষ্ঠান। তোমার হাতের মাখন কোনো কথা হবে না, একদম খাঁটি মাখন, কোনো ভেজাল নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌমা, আমি এক্ষুনি তোমাকে 500 মাখন দিচ্ছি, বসো না বৌমা। বলছি বৌমা, আজ কি রান্না করলে? হ্যাঁ গো পিসিমা, রান্না হয়ে গেছে, সব কাজ বাজ সেরে তোমার কাছে এসেছি মাখনটা নিতে। তোমার ছেলে সেই ভোরে কাজে বেরোয়, তাই আমার খুব ভোরে ভোরে রান্না হয়ে যায়। আচ্ছা পিসিমা, রানী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আরে বৌমা, রানী মনে হয় পুকুর পাড়ে গেছে, এক্ষুনি চলে আসবে, বসো বৌমা।
তারপর পিয়া সেখান থেকে চলে যায়।
এইদিকে রানী পুকুর পাড়ে গিয়ে তার বান্ধবীর সাথে গল্প করতে বসে। এই রানী শোন, কালকে আমার মা আমাকে সাইকেল কিনে দিয়েছে, আমার পুরনো সাইকেলটা আছে, তুই নিবি রে? আমি তোকে অল্প টাকায় দিয়ে দেব। না রে বিনিতা, আমি তোর সাইকেলটা নেব না। আর জানিস তো বিনিতা, আমার একটা সাইকেল থাকবে আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি আর করবো বল, আমাদের অভাবের সংসার। আমার মা এত পরিশ্রম করে আমাকে বড় করছে, তারপর আমার বাবা নেই। আমি যখন খুব ছোট তখন আমার বাবা মারা যায়, তারপর থেকে সংসারের পুরো দায়িত্ব আমার মার কাঁধে। আমাদের সংসারের দিন আনা দিন খাওয়া, তুই তো সব কিছু জানিস। আর মায়ের কাছে কি করে বলি বল সাইকেলের কথা? না রে, আমি নেব না। জানি রে রানী, কাকিমা তোকে অনেক কষ্ট করে মানুষ করছে, তবুও আমি বলি কি তুই একবার কাকিমার সাথে কথা বলে দেখ। তুই তো সবসময় মাখনগুলো নিয়ে সবার বাড়িতে যাস, তোর যদি একটা সাইকেল থাকতো তাহলে তোর খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যেত, তার জন্যই আমি বললাম। ঠিক আছে রে বিনিতা, আমি একবার মায়ের সাথে কথা বলে দেখবো। আর শোন না, বলি কি আমি যাই রে বাড়ি, আমার বাড়ি গিয়ে আবার অনেক কাজ করতে হবে। আরে শোন রে, মা আমাকে আসার সময় বলেছে পুকুর ঘাটে যাচ্ছিস, আবার না কারোর সাথে গল্প জুড়ে দিস। আর দেখ আমি তোর সাথে গল্প করছি, দেখ বেলা হয়েছে, অনেক সময় কেটে গেল, আমি যাই রে, মা আবার চেঁচামেচি করবে। আচ্ছা ঠিক আছে, তুই যা যা। এরপর রানী বাড়ি চলে আসে, আর তারপর রানী বাড়ি এসে সব কাজ করতে লাগে। তারপর তার মাকে বলতে থাকে, মা জানো, আজ আমি যখন পুকুর ঘাটে যাই তখন বিনিতার সাথে আমার দেখা হয়েছিল। বিনিতা বলছিল ওর মা নাকি কাল একটা সাইকেল কিনে দিয়েছে। বিনিতার আগের যে পুরনো সাইকেলটা আছে সেটা আমাকে কম দামে নিতে বলছিল, কিন্তু আমি বলে দিয়েছি আমি নিতে পারবো না।
জানি রে মা, তোর একটা সাইকেল খুব দরকার। তুই কি সাইকেলটা নিবি রে মা? তাহলে বল, আমি তাহলে ওই সাইকেলটা কম টাকায় তোকে কিনে দেব।
না মা থাক, আমার সাইকেল লাগবে না। যেই টাকা দিয়ে তুমি সাইকেল কিনে দেবে সেই টাকা তোমার কাছে রেখে দাও, আমাদের কোনো বিপদ আসলে তখন ওই টাকাটা কাজে লাগবে। এতগুলো টাকা খরচ করার কোনো দরকার নেই মা।
দেখ মা, তোর বাবা চলে যাবার পর আমি তোকে কোনো দিন ভালো কিছু দিতে পারিনি। তুইও অবশ্য কোনো দিন কোনো কিছু বায়না করিসনি, আর আমি তোকে কিচ্ছু দিতে পারিনি। আর আজ প্রথম তুই সাইকেলের কথা বললি, তুই সাইকেলটা নে রে মা, আমি তোকে সাইকেলটা কিনে দেবো, তুই নে রে মা।
ঠিক আছে মা, এখন চুপ করে থাকো, এখন আমার সাইকেল লাগবে না, যখন নেব তখন তোমাকে বলবো, ঠিক আছে? চলো মা, একটু বিশ্রাম নেবে, সারাদিন তুমি অনেক খাটাখাটনি করো, তুমি যদি একটু বিশ্রাম না নাও তোমার শরীরটা খারাপ হয়ে যাবে। বেশ কিছুদিন কেটে যায়। এই গ্রামে অঞ্জলি নামে এক মহিলা থাকতো। সেও বাড়িতে মাখন বানাতো। অঞ্জলি গীতাকে পছন্দ করতো না, কারণ গ্রামের সবাই গীতার কাছ থেকে মাখন নিত। অঞ্জলিকে কেউ বিশ্বাস করতো না, তার কাছ থেকে কেউ মাখনও কিনতো না। রাত একদিন রানী রাস্তা দিয়ে যাচ্ছিল আর তখন অঞ্জলির সাথে দেখা হলো। আর অঞ্জলি রানীকে বলতে থাকে,
শোন রানী, তোর মাকে বলবি তোদের জন্যে আমাদের মাখন বিক্রি হচ্ছে না, সব গ্রামের মানুষ তোর মায়ের কাছ থেকে মাখন আনতে যায়। কেন রে? আমি কি মাখনে কিছু মিশিয়ে দিই যে সবাই তোর মায়ের মাখন পছন্দ করে?
কাকিমা, এখানে আমার মায়ের কি দোষ বলো তো? যার মাখন সব থেকে ভালো তার মাখন তো সবাই নেবে। দেখো কাকিমা, আমার মায়ের হাতের বানানো মাখন ওদের ভালো লাগে, তাই তো সবাই আমার মায়ের কাছ থেকে নেয়। এখানে আমাদের কি দোষ বলো?
তোদের জন্যে আমাদের দোকানে মাখন কেউ নিতে আসে না, আমাদের দোকানে কোনো বেচা কেনা নেই। তোরা এক কাজ কর, অন্য কোনো কাজ কর না, তোরা মাখন বেচা বন্ধ করে দে।
এসব তুমি কি বলছো কাকিমা? তুমি তো ভালো করে জানো আমার বাবা নেই, আমাদের কিভাবে সংসার চলবে? বাবা মারা যাবার পর মা এই মাখন বেচে আমাদের সংসার চালায়। তুমি এইসব কথা কি করে বলো? আমরা এই ব্যবসা বন্ধ করতে পারবো না। তোমার যদি কোনো অসুবিধা থাকে তুমি এই ব্যবসা বন্ধ করে দাও, অন্য কিছু করো, কিন্তু আমরা বন্ধ করতে পারবো না, কারণ আমরা এইখান থেকে রোজগার করে আমাদের সংসার চলে। এইসব বলে রানী রাগ করে ওখান থেকে চলে যায়। রানীর এইসব কথা শুনে অঞ্জলি খুব রেগে যায় আর অঞ্জলি মনে মনে বলতে থাকে,
এরা এমনভাবে শুনবে না, এদের কিছু একটা ব্যবস্থা করতে হবে আমায়। পায়ে পা দিয়ে ঝগড়া করা, তাই না? তোদের মা মেয়েকে দেখ আমি কি করছি।
তারপর অঞ্জলি বাড়ি চলে যায়।
কি গো, তোমার আবার কি হলো? তোমার মুখটা ভাতের হাঁড়ির মতো করে রেখেছো।
আমার আবার কি হবে, ও কিচ্ছু হয়নি। জানো, রাস্তা দিয়ে যাবার সময় ওই গীতাদির মেয়ে রানীর সাথে দেখা হয়েছিল। আমি রানীকে বললাম তোদের মাখনের ব্যবসা বন্ধ করে দে। আমাকে জানো কত কি বল কি, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা ব্যবসা বন্ধ করে দাও। শোনো, এমনভাবে চলতে থাকলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কিছু একটা তুমি এর ব্যবস্থা করো। গ্রামের সবাই গীতাদির মাখন সবাই পছন্দ করে, সবাই তো ওখানেই যায়। আমাদের দোকানে তো কেউ আসেই না, কোনো বেচা কেনা নেই।
তুমি একদম চিন্তা করো না, আমাকে একটু ভাবতে দাও, ঠিক কিছু একটা ব্যবস্থা করব। আমাকে একটু সময় দাও, তারপর তুমি দেখবে ওদের জীবনের মতো মাখন বেচা বন্ধ করে দেব।
তুমি সত্যি বলছো ওদের মাখন বেচা বন্ধ করে দেবে? কি উপায় গো, আর কত তাড়াতাড়ির মধ্যে করবে?
আরে তুমি কেন বোঝো না, এইসব কাজ করতে গেলে একটু সময় লাগবে। তুমি একটু আমাকে ভাবতে দাও, একটা না একটা আমি ঠিক উপায় বের করব।
অঞ্জলি তার স্বামীর কথা শুনে খুশি হয়ে সেখান থেকে চলে যায়।
আমি তো খুব সুন্দর করে মাখন বানাই, জানি না গ্রামের সবাই কেন আমার কাছ থেকে মাখন কিনতে আসে না। সেই গীতাদির কাছ থেকেই সবাই যায় মাখন কিনতে। যদিও আমি খাঁটি মাখন বানাই না, একটু ভেজাল দিই। রানী মারে, তোর কাকিমার বাড়ি থেকে হাঁড়িটা নিয়ে আয় তো। আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে হাঁড়িটা নিয়ে গেছে, এখনও দিয়ে গেল না। ওই হাঁড়ি ছাড়া আমার মাখন বানাতে খুব অসুবিধা হয়। তুই যা তো মা, হাঁড়িটা নিয়ে আয় তো।
মা জানো, ওই কাকিমাদের বাড়িতে যেতে আমার একদম ভালো লাগে না। কাকিমার কথাবার্তা আমার ভালো লাগে না।
মারে, ওই রকম বলতে নেই রে, উনি তোর থেকে বড় বয়সে, তোর কাকিমা হয়। তুই কিছু বলবি না, শুধু হাঁড়িটা নিয়ে চলে আসবি।
তারপর রানী অঞ্জলিদের বাড়ি যায় হাঁড়ি আনতে। ও কাকিমা, তুমি কোথায় কাকিমা?
কি রে রানী, তুই এখানে কি করতে এসেছিস?
কাকিমা, মা বলল তুমি নাকি আমার মায়ের কাছ থেকে হাঁড়ি এনেছো, সেটা দাও মা। ওই হাঁড়ি ছাড়া মাখন বানাতে পারে না, তার জন্যই তো ওই হাঁড়ি নিতে আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোর মায়ের হাঁড়ি আমার কাছে রয়েছে, তুই বাড়ি যা, আমি তোদের বাড়িতে গিয়ে হাঁড়িটা দিয়ে আসছি।
কাকিমা, তুমি আমার কাছে দিয়ে দাও, আমি নিয়ে যেতে পারবো। হাঁড়িটা বেশি ভার না, তাই আমি হাঁড়িটাকে নিয়ে যেতে পারবো।
ওই হাঁড়ির মধ্যে মাখন রয়েছে, এখনও খালি করিনি, খালি করে মেজে তোদের বাড়িতে গিয়ে দিয়ে আসছি। আর শোন রানী, বারবার না হুটহাট করে আমার বাড়িতে আসবি না, যা এখান থেকে যা।
অঞ্জলি রানীকে একদম দেখতে পারতো না। রানীকে উল্টোপাল্টা কথা বলে বাড়ি থেকে বের করে দেয়। এইভাবে বেশ কিছু মাস কেটে যায়।
কি গো বৌমা, 500 মাখন হবে? আর হ্যাঁ বৌমা, মাখনও যেন কোনো রকম ভেজাল না হয়। গীতাদির কাছে মাখন নেই, সব মাখন শেষ হয়ে গেছে, তাই তো তোমার কাছে মাখন নিতে এসেছি। 500 মাখন দাও তো বৌমা।
এইসব কথা শোনার পর অঞ্জলি রেগে গিয়ে বলতে থাকে,
শোনো পিসিমা, তুমি আমার কাছে মাখন কিনতে এসেছো আর তুমি বড় বড় কথা বলছো। আমি মাখনে ভেজাল দিই, আমার কাছে মাখন নেই, তুমি চলে যাও, ওই গীতাদির কাছ থেকে গিয়ে তুমি মাখন নাও।
অঞ্জলির এইসব কথা শুনে প্রতিবেশী ওইখান থেকে চলে যায়।
মারে, তুই কি করে যে এত বড় হয়ে গেলি আমি বুঝতেই পারলাম না। এবার তোর বিয়ে দিতে হবে।
মা, এখন আমার বিয়ের কথা একদম বলো না। আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমার খেয়াল কে রাখবে? তুমি তো একলা হয়ে যাবা মা।
এর কথা শোনো মারে, মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছিস তখন তো তোকে শ্বশুর বাড়ি যেতে হবে রে মা। তুই ঠিকই বলেছিস রে মা, তুই চলে গেলে আমার তখন পুরো একলা হয়ে যাব রে। কিন্তু মা, তোকে তো শ্বশুর বাড়ি যেতে হবে একদিন না একদিন।
তাহলে মা, তুমি যখন ভাবছো আমাকে বিয়ে দেবে, তাহলে এমন ছেলে খোঁজো যে আমাদের বাড়ির আশেপাশে থাকবে।
এমন ছেলে কোথায় পাবো বল যে বিয়ে করে তার শ্বশুর বাড়ির পাশে থাকবে? আর মা, তোকে তো শ্বশুর বাড়িতে থাকতে হবে রে মা।
তুমি এখন চুপ করো মা, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। বিয়ের কথা এখন বলো না।
কি গো, কোনো উপায় পেলে নাকি তুমি এখনো ভেবেই যাচ্ছ?
হ্যাঁ গো, উপায় একটা পেয়েছি। এবার দেখো আমি কি করি, মা মেয়ের মাখন বেচা বন্ধ হয়ে যাবে।
তাহলে তাড়াতাড়ি বলো, কি উপায় পেয়েছো গো, তাড়াতাড়ি বলো না।
এই নাও, এটা গীতাদির বানানোর মাখমেতে মিশিয়ে দেবে। এরপর দেখবে ওই মাখন খাওয়ার পর কি হয়। গ্রামের সবাই আর গীতাদির মাখন খাবে না।
বাবা, তুমি তো ভালো একটা বুদ্ধি এঁটেছো। আমি আজই যাব গীতাদির বাড়িতে, গিয়ে গীতাদির মাখনে এটা মিশিয়ে দেব।
হ্যাঁ শোনো, এই কাজটা কিন্তু খুব সাবধানে করবে, কেউ যেন টেরও না পায়।
ঠিক আছে গো, তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না, আমি খুব সাবধানে এই কাজটা করব।
অমনি অঞ্জলি সঙ্গে সঙ্গে গীতার বাড়িতে চলে যায়।
আরে অঞ্জলি বোন আমার, তুমি আমাদের বাড়িতে আজ মনে হচ্ছে পূর্ব দিক থেকে সূর্য উঠেছে। তুমি তো আমাদের বাড়িতে সেরকম একটা আসো না, আজ কি মনে করে এলে গো? মনে হয় তুমি পথ ভুলে আমাদের বাড়ি চলে এসেছো। না গো গীতাদি, খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমি যা মাখন বানিয়েছিলাম সব শেষ হয়ে গেছে। তোমার কাছে কি বেশি মাখন আছে? বেশি থাকলে আমাকে 2 কিলো মাখন দেবে গো গীতাদি? হ্যাঁ, কেন দিতে পারবো না, কোনো অসুবিধা নেই, কারণ তুমিও মাখন বানাও। আমি চাই না তোমার যেন মাখন বানাতে কোনো অসুবিধা হয়। অঞ্জলি বোন, তুমি একটু দাঁড়াও, আমি মাখন নিয়ে এক্ষুনি আসি।
তারপর গীতা চলে যায় মাখন আনতে। সেই ফাঁকে অঞ্জলি বানানো মাখনে তেল ঢেলে দেয় আর বলতে থাকে,
এবার গীতাদি বুঝতে পারবে আমার সাথে শয়তানি করা, তার কি অবস্থা হয় এবার দেখতে পারবে।
তারপর অঞ্জলি ওইখান থেকে খুশি খুশি মনে চলে যায় আর গীতা এসে দেখে ওইখানে অঞ্জলি নেই।
আরে অঞ্জলি কোথায় গেল? মাখনটা না নিয়ে ও চলে গেল।
অঞ্জলি রাস্তা দিয়ে যেতে যেতে অমনি রানীর সাথে দেখা হয় আর রানী বলতে থাকে, কি গো কাকিমা, কি ব্যাপার আজ আমাদের এই রাস্তা দিয়ে যাচ্ছ? তুমি কি আমাদের বাড়িতে গিয়েছিলে কাকিমা?
কেন রে, তোদের বাড়ির রাস্তার পাশ দিয়ে গেলে কি শুধু তোদের বাড়িতেই যাওয়া যায় নাকি? আমি তোদের বাড়ি যাইনি, সরে যা আমার সামনে থেকে।
রানী ভালো করেই জানতো যে অঞ্জলি রানীকে পছন্দ করে না, তাই রানী আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে গীতার বাড়িতে সবাই মাখন নেবার জন্য ভিড় বাড়ে। গীতা সবসময় খাঁটি মাখন বেচতো আর কম দামে বেচতো, গ্রামের সবাই সেটা জানতো।
তোমরা সবাই বাড়িতে এসেছো মাখন নিতে, তোমরা চলে যাও গো, আমি রানীকে দিয়ে মাখন পাঠিয়ে দেব। এখনো মাখন তৈরি হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে গীতাদি, কোনো ব্যাপার নেই, তুমি রানীকে দিয়ে পাঠিয়ে দিও, আমরা তাহলে যাই গো।
তারপর সবাই চলে যায়। তারপর রানী বিকেল হতেই বেরিয়ে পড়ে মাখন নিয়ে সবার বাড়ি দিতে। তারপর রানী সবাইকে মাখন দিয়ে বাড়ি চলে যায়। ওই মাখন খেয়ে তারপর সবাই অসুস্থ হয়ে পড়ে।
বুঝতে পারছি না কি হলো, কাল থেকে মাখন দিয়ে রুটি খেয়েছি তখন থেকেই অসুস্থ হয়ে গেছে।
গ্রামের যারা যারা ওই মাখন খেয়েছে তারা সবাই অসুস্থ হয়েছে।